বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারতেছেন যে আমাদের সুন্দরী অলরেডি দ্বিতীয়বারের মতো হিটে আসছিল গতকালকে। তো গতকালকে ওকে বীজ দেওয়া হয়েছিল। তো বীজ দেওয়ার সময়টা আসলে শুট করতে পারি না, কারণ হচ্ছে যে আমরা রাতের মানে ধরেন এশার নামাজের একটু আগে আপনার ওই একে বীজ দেওয়া হয়েছিল আর কি। তো এই কারণে আমরা বীজ দেওয়ানোটা আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো দেখেন মাশাআল্লাহ, ও প্রথমবার হিটে আসছিল আপনার ষোলো মাসে। তো আমরা সতেরো মাসে ওকে হিটে যখন আসছিল সতেরো মাসের সময়, এরপর আমরা ওকে বীজ দিয়ে দিছি আর কি। তো আল্লাহ ভরসা, আশা করি যে আল্লাহর রহমতে হয়তো বা ও বীজটা নিয়ে নিবে, কারণ এর আগে আমরা যখন এই বকনাটাকে বীজ দিছিলাম, তো ও হচ্ছে যে যখন আমরা বীজ দিছি এরপরে দুইবার মিস দিছিলাম ওকে। তো দুইবার মিস দেওয়ার পরে যখন তৃতীয়বার যখন বীজ দিছি ও রেখে দিছে, ও প্রায় হচ্ছে যে আপনার দুই মাস ক্রস করে ফেলছে। তো যেহেতু দুই মাস ক্রস করে ফেলছে, মানে এর আগের বার পরপর দুইবার হিটে আসছে আর কি। মানে ধরেন আপনার প্রথম একবার হিটে আসছে, এর পরের বারও আবার হিটে আসছে। তো যেহেতু তৃতীয়বারের মতো আবার হিটে আসে নাই, সেক্ষেত্রে আমরা ধরে নিলাম আবার দুই মাস ক্রসও করে ফেলছে, ধরে নিলাম যে ও আসলে মানে বীজটা রেখে দিছে। তো আশা করি যে ও হয়তো মানে ধরেন আপনার সময় হয়ে গেলে হয়তো বাচ্চা প্রসব করবে। আর ওকেও দিয়ে দিছি আমরা। এবার ওকে একবার মিস দেওয়ার কারণটা হচ্ছে যে আমরা ওকে নিয়ে খুব আশাবাদী আর কি। আর মোটামুটি ওর সাইজটাও মোটামুটি ভালো হয়ে গেছে আর কি। এখন দেখা গেছে ও ওকে কিন্তু খাবার এত বেশি দেই নাই, কিন্তু তারপরে ওর মানে শারীরিক গঠনটা অনেক ভালো হয়ে গেছে। তো এই কারণে চিন্তা করলাম যদি ওর থেকে যদি বেশি ভালো হয়ে যায় তাহলে হয়তোবা ও বাচ্চা কনসেপ্ট নাও করতে পারে। তো সে কারণে দেরি না করে আমরা ওকে বীজটা দিয়ে দিছি। এই নিয়ে আমাদের খামারের ধরেন আপনার চার নাম্বার বকনা আমরা বীজ দিছি। এর আগে আমরা দুটাকে বীজ দিছিলাম, ওগুলো অলরেডি মানে বাছুর দিয়ে দিছে, মানে গাভী হয়ে গেছে আর কি। তো আপনি যদি সঠিকভাবে পরিচর্যা আর হচ্ছে যে পরিচালনা করতে পারেন, ম্যানেজমেন্ট করতে পারেন খামারে, আশা করি যে আপনার বকনা সময় মতো হিটে আসবে। আর হিটে আসলে যদি আপনি সময় মতো বীজ দিয়ে দেন, আশা করি যে মানে কনসেপ্ট করে নিবে। তো একটা খামারের লাভই হচ্ছে আসলে এটা, মানে গাভী কিনা থেকে যদি নিজে আপনি গাভী তৈরি করতে পারেন ভালো মানের, সেক্ষেত্রে হবে কি যে আপনার আড়াই লাখ তিন লাখ টাকা বা দেখা গেছে অনেক সময় বেশি দুধের গাভী যদি হয়ে থাকে এর চেয়ে বেশি দিয়েও কিনতে হয় আর কি। তো আপনি দেখা গেছে নিজের খামার থেকে যদি জাত উন্নয়ন করে যদি আপনি গাভী তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন, এতে কোনো সন্দেহ নাই। আর যদি আপনার খামারের বকনা আপনি শুরু থেকে চিনেন, জানেন, বা ও আপনার এই খামারের ধরেন খাবারের সাথে, পরিবেশের সাথে, তারপরে দিয়ে আপনার মেনটেন ম্যানেজমেন্টের সাথে যেহেতু জন্মগ্রহণ করছে সবকিছুর সাথে খাপ খেয়ে গেছে আর কি। তো এই কারণে দেখা গেছে একটা গাভী আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় আনলে আমরা জানি যে অনেক সময় দেখা গেছে দুধ কমে যায়। তো অনেক এই বিষয়টা আর আপনার এখানে হবে না, কারণ হচ্ছে যে ও আপনার এখানে ছোট থেকে বড় হয়েছে, এখানের পরিবেশের সাথে ও খাপ খাইয়ে গেছে।
এই, এই মানে এই ঝামেলাটাই আপনাকে পড়তে হবে না আর কি। তো একটা বিষয় মনে রাখবেন যে আপনি যদি সুন্দরভাবে ম্যানেজমেন্ট করতে পারেন, আপনার যদি ভালো কোম্পানির বীজ দিয়ে যদি বকনা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভালো গাভীও আশা করতে পারেন আপনি। কারণ হচ্ছে আমরা যে লাস্ট যেটাকে একটু আগে দেখালাম যে সুন্দরীকে বীজ দিছি, মানে আমি ওর নাম রাখছি আর কি সুন্দরী। তো ও যদি ও যদি আপনার গাভী হয়, আমরা আশা করতেছি যে আমাদের খামারে যতগুলা গাভী আছে বা যতগুলা বকনা এখন পর্যন্ত গাভী হয়েছে, সবগুলা থেকে আশা করি যে ও ভালো হবে। কারণ ওর পার্সেন্টেজটাও ভালো, ওর শরীরের গঠন সমস্ত কিছু হচ্ছে যে একটা ভালো মানের গাভীর মতো আর কি, যে হয়তো বিশ বাইশ লিটার দুধ হয়তো বা আমরা পেতে পারি আর কি। তো এই আশা করে মানে ওকে আসলে দ্বিতীয়বার হিটে আসার পরে আমরা বীজ দিয়ে দিছি আর কি। তো সবাই আসলে দোয়া করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যে কোনো সমস্যা বা সমাধানের জন্য যদি আমাদেরকে কল দেন বা কন্ট্যাক্ট করেন, আমরা চেষ্টা করব এটা সমাধান করার জন্য, সঠিক সমাধান দেওয়ার জন্য আর কি। আর আমি চেষ্টা করতেছি আমার গত আট বছরের বাস্তব অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো যে কোনো সময় যে কোনো কিছু আপনি যদি জানতে চান কমেন্টে লিখতে পারেন, বা কি ধরনের ভিডিও চান সেটাও লিখতে পারেন, অবশ্যই আমরা বানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। যদি এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর যদি আমাদের সুন্দরীকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে অপেক্ষায় অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।